জাংকুকের কণ্ঠ চিনতে ভুল হয় না তের। এই কণ্ঠ যেন কত বছরের চেনা। ফিরে তাকাতে আর লিসা। ছাই রঙের শার্টের উপর কালো রঙের ব্লেজার, কালো জিন্স, হাতে মোটা চাইনিজের ঘড়ি এবং পায়ে কালো কেস, আর চুলগুলো এক সাইডে করা। কিছু চুল মাঝে মাঝে দমকা হাওয়া কপালের বাম পাশে পুরো একটু উপরে ফুটছে। মিটমিটে আলোতে নীল চোখের উজ্জ্বলতা বেড়েছে দ্বিগুণ। ঠিক কিভাবে বা কোন শব্দ বললে লোকটার সৌন্দর্য প্রকাশ করা যাবে তা ঠিক জানা নেই তের। ঠোঁট জোড়া তীর করে কাঁপতে থাকে তের। সে বিরাজ করছে অন্য দুনিয়ায়। অন্য পাশে লিসা নিখুঁতভাবে একবার জাংকুকের দিকে একবার তের দিকে দেখতে থাকে। তে ভাবসাব দেখে মনে হচ্ছে এই সেই মহাময় ব্যক্তি। চোখটা ঝলমলে ওঠে লিসার। মনে হচ্ছে যেন লিসার সামনে মস্ত বড় একটা চকলেটের বক্স রাখা আছে। জাংকুক চকলেটের থেকে কম কিসে? নিজেকে সামলিয়ে তেকে হালকা ধাক্কা দেয় লিসা। নিজের জগৎ থেকে বেরিয়ে এসে লজ্জায় মাথা নুয়ে ফেলে তে। ব্যায়ের মধ্যে কি করে এতক্ষণ তাকিয়ে থাকতে পারলো সে? আমতা আমতা করে বলে ওঠে, welcome sir. What did you say? কার বাঁকা করে কানে এগিয়ে বলে জাংকুক। তে একটু ঘাবড়ে যায়। ও কি ভয়ে উল্টোপাল্টা কিছু বলেছে? জাংকুক এক পকেটে হাত দিয়ে অন্য হাতে চুটকি বাজিয়ে বলে, I am not your sir miss Tae. আমার ড্যাড হবে তোমার স্যার। তুমি আমাকে আমার নাম ধরে ডাকতে পারো। নাম ধরে? হ্যাঁ, নাম ধরে। ভেবে দেখো, আমার নাম ধরে ডাকার চান্স আমি যাকে তাকে দেই না, তোমাকে দিয়েছি। I think তোমাকে সেটা সাদরে গ্রহণ করা উচিত। তে এক হাতে ট্রে ধরে হঠাৎ গলায় হাত দেয়। তার তৃষ্ণা লাগতে শুরু করেছে হুট করেই। তারপর হাত ছড়িয়ে নিজের কানের ভিতরে চুল গুঁজে দেয় সে। কানের দুলটা চিকচিক করে ওঠে। সেটা খেয়াল করে জাংকুক। সে পকেট থেকে কিছু একটা বের করে এগিয়ে দেয় তের সামনে। জাংকুকের হাতে তের ফোন আর পার্স।
জিনিস দুটো হাতে নেয় তে। তখনই হাজির হন আয়ু। জাংকুকের দিকে সন্দেহী দৃষ্টিতে তাকিয়ে তেকে বলে, ইনি কে? কাকে ইনভাইট করেছিস? তে মিনমিনিয়ে বলে, মামি, ইনি আজ আমার ইন্টারভিউ নিয়েছিলেন, অফিসের এমডির ছেলে হন। আর মিস্টার সিয়ন, উনি আমার মামি, আমার সিমিনার আম্মু, ওনার কাছেই থাকি আমি। আয়ুর চোখ ছলছল করে ওঠে। উনি যেন প্রাণপণে এমন ছেলেই চান নিজের মেয়ের জন্য। যথেষ্ট বড় লোক, আর কি চাই? তিনি তের দিকে তাকিয়ে চোখ গরম করে বলেন, আমি পরিচয় নিচ্ছি, তুই এখানে কি করছিস? বাড়িতে এত লোকজন, কার কি লাগবে সেটা কি আমি দেখবো? যা, কার কি লাগবে দেখ গিয়ে। তে মাথা নাড়িয়ে থমথমে মুখখানা নিয়ে সেখান থেকে চলে আসে। সেই সঙ্গে লিসাও এক দৌড়ে চলে যায় তের পিছু পিছু। আয়ু দাঁত বের করে হেসে জাংকুকের দিকে তাকান। জাংকুকও ভদ্রতার খাতিরে একটু হেসে অন্যদিকে তাকায়। তা তোমার পুরো নাম কি বাবা? সিওন জাংকুক। জাংকুকের উত্তরে আরো নড়েচড়ে প্রশ্ন করে ওঠেন তিনি, তা তোমার বাবার নিশ্চয়ই অনেক বড় ব্যবসা, সামলাতে অনেক পরিশ্রম করতে হয়, তুমি সাহায্য করো না? জাংকুকের বিরক্ত লাগছে। ও বুঝে গেছে মহিলাটি সুবিধার নয়। এমনিতেও এভাবে একের পর এক প্রশ্নের উত্তর দিতে তার ভালো লাগে না। তবু মুখে হাসি টেনে বলে, না, আগে হেল্প করতাম না, এখানে ছিলাম না, তাই হেল্প করা হয়ে ওঠেনি। কাল থেকে আমি অফিসে যাব। নিশ্চয়ই এতদিন বিদেশে ছিলে? থাকবেই তো, তোমরা বড়লোকের ছেলে, বিদেশেই তো পড়াশোনা করবে। বয়স হয়েছে তোমার, বিয়ে টিয়ে করবার জন্য দেশে এসেছো নিশ্চয়ই। সত্যি বলতে এখানকার মেয়েরা কিন্তু অনেক ভালো। আমার মেয়েটাকেও দেখো না, ও কত ভদ্র। আমার মেয়েরই তো আজ জন্মদিন, ওর নম্রতা দেখলে তোমার চোখ জুড়িয়ে যাবে। কথাটা বলেই হেসে দেন আয়ু। জাংকুক এখান থেকে মুক্তি পাওয়ার সুযোগ হচ্ছে। আয়ুর কথা শেষ হবার পর পরেই সে বিড়বিড় করে বলে, বিদেশে না কপালে ছিল না এতদিন। কিছু বললে বাবা? জাংকুক নিজের ফোন বের করে ব্যস্ত হয়ে বলে, না মানে হ্যাঁ, আমার একটা ইম্পর্টেন্ট ফোন করার আছে, সো এক্সকিউজ মি। তাড়াহুড়ো করে চলে আসে জাংকুক। হাঁপ ছেড়ে বাঁচে সে। এই মহিলাটার কথা শুনে কখন যে হুটহাট করে উল্টাপাল্টা কিছু বলে ফেলবে তার ঠিক নেই। এমনিতেই রক্তের পিপাসা বাড়ছে তার, এক ফোঁটা রক্তের জন্য হাঁসফাঁস করছে সে। কোথায় পাবে সে রক্ত এখন? এক হাতে মাথার চুল হালকা টেনে ধরে জাংকুক। জাংকুক সেটাই আয়ুর কাছে আসে জিমিন। জাংকুককে দেখে জিজ্ঞাসা করে, উনি কে ছিল মা? ওই যেতে নাকি যে অফিসে চাকরি পেয়েছে সেখানকার এমডির ছেলে। একবার যদি তোর সম্বন্ধ ওর সঙ্গে করে দিতে পারি তাহলে রানী হয়ে থাকবি তুই। বিব্রত হয় জিমিন, ঝাঁঝালো গলায় বলে, মা, তুমি নিশ্চয়ই এসব বিয়ে নিয়ে ওনাকে বিরক্ত করেছিলে। তোমার স্বভাব কখনো বদলাবে না, সম্ভবই নয়। উনি তোমার এসব কারণে এড়িয়ে চলে গেছেন। যাকে তাকে এসব নিয়ে প্রশ্ন করতে থাকো। ধ্যাত! জিমিন রেগে মেগে গিয়ে সবাই বসে। মায়ের এসব আচরণ মোটেও ভালো লাগে না ওর। ক্লান্ত হয়ে এসে বড় জানালার কাছে দাঁড়াইতে ওর হাতে এখনো সফট ড্রিঙ্কসের ট্রে। আয়ু বারংবার তাকে ধমক দিয়ে কাজ করাচ্ছে। একটু প্রশান্তি চাইছে। তার কাছে প্রশান্তি মানে বাইরের প্রকৃতির হাওয়া এবং এই পূর্ণিমার চাঁদের আলো। আবার গলায় হাত দেয় তে। অলরেডি 2 গ্লাস পানি খেয়ে ফেলেছে সে। তবুও পিপাসা কমবার নামগন্ধই নিচ্ছে না। চাঁদের দিকে চোখ রাখতেই মুগ্ধ হয়ে যায় সে। আস্তে আস্তে চোখের মধ্যে থেকে কালো রংটা মুছে সবুজ রঙে পরিণত হয়। তার লাল এবং সিল্কি চুল অবাধ্য হয়ে উঠতে থাকে। সম্মিত হয়ে পড়ছে সে। দূর থেকে জাংকুক লক্ষ্য করে তেকে। অন্ধকার অন্ধকার পরিবেশ, কিভাবে এক নাগাড়ে তাকিয়ে আছে আকাশের দিকে মেয়েটি। তাহলে ও কি সম্মিত হয়ে পড়েছে? জাংকুকের ধারণা কি সঠিক? এই তে নামের মেয়েটাই কি তার প্রিয়সী তেজুসান? পা চালিয়ে তের পাশে গিয়ে দাঁড়ায় জাংকুক। ততক্ষণে তের রেশ কেটে গেছে। এত হইচই জ্ঞান ফিরেছে ওর। পাশে তাকাতেই চমকে উঠে সে। আপনি? জাংকুক চোখ বন্ধ করে রয়েছে। নাক টেনে কোনো কিছু গন্ধ নিচ্ছে সে। অস্বস্তিতে পড়তে নিজের ওড়না ঠিকঠাক করে দাঁড়াতেই জাংকুক চোখ বন্ধ করে বলে ওঠে, সেই সেম ঘ্রাণ। তে কিছুই বুঝতে পারে না। শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে জাংকুকের দিকে। আস্তে আস্তে চোখ খুলে জাংকুক। ও এই একই গন্ধ সেই সাদা ওড়নাতেও পেয়েছে, যেটা পড়েছিল Vampire রাজপ্রাসাদে, তাও ওর কক্ষের বাইরে। আশা নিরাশাতে পরিণত হলেও তের প্রতি সন্দেহটা যায় না তার। কে এই সৌন্দর্য ঘেরা মেয়ে? কি তার আসল পরিচয়? জাংকুকের ভাবনার ফোড়ন কেটে তে জাংকুকের দিকে ট্রে এগিয়ে দিয়ে বলে, সফট ড্রিঙ্কস নেবেন? জাংকুক মাথা দুলিয়ে একটা ড্রিঙ্কস হাতে তুলে নেয়। সেটা তের দিকে এগিয়ে দিয়ে বলে, আমার নয়, তোমার ড্রিঙ্কসের প্রয়োজন। আমার প্রয়োজন হবে কেন? তোমার বারবার ঢোক গিলা সেসব বলে দিচ্ছে তুমি তৃষ্ণার্ত। নাও খাও। তে কথা না বাড়িয়ে গ্লাসে ঠোঁট লাগায়। তার চোখ এখনো জাংকুকের দিকে। কয়েক ঢোক খেয়ে শেষ করে গ্লাসের ড্রিঙ্কস শেষ করে গ্লাসটা ট্রেতে রেখে একটুখানি হাসেতে। সেই হাসি গিয়ে লাগে জাংকুকের বুকের বাম পাশে। মুহূর্তে যেন কয়েকটা হার্টবিট মিস করে ফেলে সে। একটু একটু করে তার হাত রাখে বুকের বাম পাশের ওপর। তে ভুরুকুচকে তাকায়, বুকের দিকে তাকিয়ে বলে, কি হলো? না, নাথিং। বুকে এইভাবে হাত দিয়েছেন কেন? হার্ট অ্যাটাক হয়ে গেছে মেবি। বিস্ফোরিত চোখে তাকাইতে। এ কেমন কথাবার্তা? ঠোঁট জোড়া শুরু করে বলে ওঠে, কি কি বলছেন কি এসব? নিজের ঠোঁট কামড়ে চোখ বন্ধ করে জাংকুক অদ্ভুত মুখভঙ্গিতে করে বলে ওঠে, তুমি বুঝবে না। রক্তের বড় পাত্র সামনে নিয়ে বসে আছেন কিম নামজুন। তার চোখে মুখে রাগের চাপ। আজ পূর্ণিমা রাত, এই রাতে চাঁদের দিকে তাকালে আসল রূপ বেরিয়ে আসে ভ্যাম্পায়ারদের। সেই বিষয় নিয়ে চিন্তিত উনি। জোরে বলে উঠলেন, রোজ তোমাকে বলেছিলাম জাংকুকের ওপর নজর রাখতে, ও যেন কোথাও না যায়। তুমি কি করলে? ওকে বেরোতে দিলে? আমি তো চেষ্টা করেছিলাম নামজুন ভাই। এখন জাংকুককে তো আপনি চিনেন বলুন, ও কারো কথা শুনে কারো কথা মানে বলুন? আর অতিরিক্ত রাগলে কি হতে পারে সেটা আপনিও জানেন। কিন্তু চেয়ার থেকে উঠে দাঁড়ান কিং কিম নামজুন। মেজাজ বিগড়ে যাচ্ছে তার। নিজের ছেলের বিষয় নিয়ে এত চিন্তিত আগে কখনো হননি তিনি। ছেলেটা ফোনও ধরছে না। নিজেকে সংযত রাখতে চেষ্টা করেন উনি, কারণ রাগ ভালো নয়। রাগ সংযত রাখা ধর্মের কাজ। হ্যাঁ হ্যাঁ জানি, ও রাগলে ভয়ানক হয়ে ওঠে, কারণ ওর সত্তা হারিয়ে ফেলেছে। শয়তান সত্তা বিরাজ করছে ওর মধ্যে। এই শয়তান সত্তা কেন বিরাজ করছে সেটাও জানি। আমার ছেলেকে ওই অলসফেরাত শয়তানের বংশধর বানিয়ে দিয়েছিল এক সময়, যার রেশ ও এখনো কাটিয়ে উঠতে পারেনি। একমাত্র তেজই তো ছিল যে ওর এই সত্তাকে বের করতে পারত, কিন্তু আমার ছেলে যে ওকেও মেরে ফেললো। তেজুকে তো আবারও ফিরে আসবার কথা বলা হয়েছে নামজুন ভাই। আমরা তো তেজুকে খুঁজতে পারি, তাই না? ও নিশ্চয় আশেপাশে আছে, নয়তো আমাদের জাংকুক অভিশাপ থেকে মুক্ত হতো না। ওকে যদি আবার জাংকুকের পাশে। কথাটা শেষ হতে দিলেন না কিম নামজুন। গম্ভীর মুখভঙ্গি এবং চোখে ভয় নিয়ে বললেন, না না, তেজু আমাদের জন্য যেমন ভালো তেমনই ভয়ানক। তুমি ভুলে যাচ্ছ রোজ। যদি হোক তেজুকে মেরে ফেলেছে জাংকুক। ওর মন ওর আত্মা সব খুন করে দিয়েছে জাংকুক। ও ফিরে এলে এবং সব মনে পড়লে আমার ছেলে থেকে যদি প্রতিশোধ নিতে চায়, তখন আমি কি করব বলো? জাংকুক আমার ছেলে, আমি ওর কোনো ক্ষতি হতে দিতে পারি না রোজ। তবে কি করবে তুমি? কিম নামজুনের আগ্রহী মন, ওর মাথাতেও কিছু আসছে না। একদিকে কিম নামজুনের কথা সঠিক, বংশধর হিসেবে জাংকুক আর সুখে জীবিত। জাংকুক কিম নামজুনের শ্রেষ্ঠ পুত্র। নামজুন চিন্তিত হয়ে পড়েন। সেখানে বিষয় নাকি ঠান্ডা মাথায় ভাবা উচিত, কিন্তু এই মুহূর্তে ওনার মাথা কিছুতেই ঠান্ডা হচ্ছে না। অজস্র ভয় দখল করে নিচ্ছে ওনার মস্তিষ্ক। দিশারা হয়ে পড়েন উনি।
গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে তে। তার দিকে অগ্নিশ্বর দৃষ্টিপাত করেছে আয়ু। পানিতে ভরে ওঠে তের ভয়ানক সুন্দর বড় আঁকি জোড়া। অপমান আর অসম্মানে কাঁপতে শুরু করে সেখানেই। আয়ু ঘর ভর্তি লোকের সামনে থাপ্পড় মেরেছে তেকে। তার অপরাধ সে ভুল করে বেখেয়ালি হয়ে খাবার ফেলে দিয়েছিল। খানিকটা খাবার আয়ুর শাড়িতে লেগে গিয়েছে। এতেই অগ্নিশর্মা হয়ে গিয়েছেন উনি। জিমিন দ্রুত এসে তের পাশে দাঁড়ায়। তেকে এক হাত দিয়ে জড়িয়ে ধরে হতভম্ব সুরে বলে ওঠে, মা তুমি এটা কি করলে? ওকে থাপ্পড় মারলে কেন? হ্যাঁ মা, এতদিন তুমি তের সঙ্গে যা যা ব্যবহার করেছো আমরা মেনে নিয়েছি, তেও মেবি মেনে নিয়েছে। সবকিছুর একটা সীমা থাকে মা, আজ তুমি সেই সীমাটাই তো। ইউনো থমথমে গলায় কথাটা বলতেই আগুনের মতো ধপ করে জ্বলে ওঠেন আয়ু। আচ্ছা, তোরা আমাকে সীমা শিখাবি? কি ভুল করেছে? আমি শাসন করেছি, ও বেয়াদবি করেছে। দেখছিস না আমার শাড়ি কি অবস্থা করেছে ও? আমার তো মনে হয় ও ইচ্ছে করে এসব করছে, যাতে জিমিনের জন্মদিন ঠিকঠাক করে না হয়। ছলো ছলো চোখে তাকাইতে মা বাবা না থাকলে বোধহয় এমনই কষ্ট অপমান সহ করতে হয়। ইয়োনো দমে গেছে। মায়ের কথার প্রতি উত্তরে কি জবাব দেবে জানা নেই তার। মুখ ফিরিয়ে নেয় সে। তে দুর্বল গলায় বলার চেষ্টা করে, মামি বিশ্বাস করো আমি ইচ্ছে করে এমন। কথাটা শেষ না হতেই গর্জে ওঠে আয়ু। দিয়ে আসে তে দিকে। তৎক্ষণাৎ কারো ভয়ানক চিৎকারে স্তব্ধ হয়ে যায় আশপাশটা। চুপ করুন, এনাফ is enough. পেছন থেকে জাঙ্কুক নিজের হিংস্র চাহনি নিয়ে সামনে আসে। তার চাহনির দিকে তাকানোর সাহস নেই কারোর। থতমত খেয়ে যান আয়ু। মাথা ঘুরিয়ে তাকাইতে চোখের পলক ফেলতেই গাল দিয়ে নোনা পানি গড়িয়ে পড়ে। থুতনিতে এসে থেমে থাকা পানির ফোঁটা নিচে পড়তেই নিজের হাত দিয়ে পানির ফোঁটা নিয়ে নেয় জাংকুক। তার দিকে তে গোলগাল দৃষ্টিতে তাকায়। তোমার চোখের পানি অনেক দামিতে, এই পানি জিনিস তার জন্য মাটিতে পড়তে দিও না। জাঙ্কুকের কথায় কেঁপে উঠেতে লোকটা নিজের হাতের মুঠোয় বন্দি করে তের কোমল হাত। ওর ভেতরটা চলছে শুধু তের অপমানের কারণে। শক্ত গলায় আয়ুর উদ্দেশ্যে বলে ওঠেন, আসার পর থেকে দেখছি এই মেয়েটাকে একা পেয়ে কতটা পরিশ্রম করে যাচ্ছেন। কারণ কি তাও জানি, ও আপনার নিজের মেয়ে নয় বলে। ফ্রিতে ফাই ফরমাস কাটার লোক পেয়েছিলেন না, কিন্তু আফসোস আজ থেকে আর এই মেয়েটাকে ফাই ফরমাস কাটাতে পারবেন না আপনি। আমি দেব না। তের হাত ধরে দ্রুত বেরিয়ে আসে জাংকুক।